রাজধানীর সবচাইতে ব্যস্ততম জায়গা এটি হচ্ছে gulisthan। এই দৃশ্যটি ঠিক ঈদের দ্বিতীয় দিনের। গুলিস্তানে ফুটপাতে যেসব দোকান বাক্স রেখে তারা ঈদের ছুটিতে বা অন্যত্র গিয়েছেন, সেই কিছু কিছু দোকান বাক্স চৌকি এইগুলো city corporation এর উদ্যোগে ভেঙে ফেলা হচ্ছে। এটা কি আসলে সমাধান? রাজধানীর ফুটপাতগুলো যেভাবে সব সময় দখল হয়ে থাকে, ফুটপাত মানুষ, সাধারণ মানুষ যেভাবে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করবে, যেভাবে সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করবে, futpoth দিয়ে সেভাবে চলাফেরা করতে পারে না। তার একটাই কারণ, সেটা হচ্ছে এই ফুটপাতগুলোতে মানুষ ব্যবসা করেন, ব্যবসা করে তারা জীবিকা নির্বাহ করেন, তারা সংসার চালান। এখন মানুষেরও তো ফুটপাত তো জনগণের হাঁটার জায়গা, সেই জায়গা থেকে তারা ব্যবসা করছেন, সংসার চালাচ্ছেন এবং কয়েক লাখ মানুষের সংসার চলে এই ফুটপাতের উপর নির্ভর করে। সেক্ষেত্রে মাঝে মাঝে ফুটপাতে উচ্ছেদ অভিযান চালায় city corporetion. এই উচ্ছেদ অভিযান কি সমাধান? সমাধান না। তাহলে কি করতে হবে? এই ফুটপাতগুলো মানুষের জন্য যদি উন্মুক্ত রাখার ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে এইসব জায়গায় যারা ব্যবসা করেন, যেসব দোকান আছে, তাদেরকে ব্যবসার সুযোগ দিতে হবে। সেই সুযোগটা কিভাবে দিতে হবে? যে রাজধানীর যে কোনো একটা সড়কে সপ্তাহে 2 দিন বা যেখানে বাণিজ্য মেলা হতো সেখানে সেই জায়গাটা পড়ে আছে, সেখানে সপ্তাহে 2 দিন বা সেখানে সারা সব সময় বসানোর ব্যবস্থা করে দিতে পারে। তাহলে ফুটপাতের উপর থেকে যে ইয়াটা, এটা কমবে। সপ্তাহে শুক্র শনিবার এবং সরকারি ছুটির দিনগুলোতে যে কোনো এলাকা ভিত্তিক রাস্তাগুলো নির্ধারণ করে দেওয়া, যে এই রাস্তাগুলোতে মানুষ মানে ফুটপাতে যারা ব্যবসা করেন তারা ব্যবসা করবেন এবং যারা ব্যবসা করেন তাদের প্রত্যেকেরই বৈধতা থাকবে, তাদের লাইসেন্স থাকবে। তারা এই ফুটপাতে এখন ব্যবসা করতেছে, যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের কর্মী, পুলিশ, অন্যান্য যারা, তাদেরকে ম্যানেজ করে কিন্তু তাদের এই ব্যবসাটা করতে হয়। সেক্ষেত্রে তখন কি হবে যে তাদের নির্দিষ্ট ইয়া থাকবে, ব্যবসা প্রতিষ্ঠানের মতো একটা ই থাকবে এবং লাইসেন্স থাকবে, তার এগেইনস্টে তারা সেই যে নির্ধারিত রাস্তা হোক বা ওই যে আগে যে বাণিজ্য মেলা যেখানে হতো সেখানে হোক বা যেখানে ই হোক, সেখানে তারা ব্যবসা করবেন। সেক্ষেত্রে কী হবে, city corporetion কিন্তু রাজস্ব পাবে, কোটি কোটি টাকা রাজস্ব পাবে। এখন কিন্তু রাজস্বটা city corporetion হারাচ্ছে, এখন এই টাকাটা যাচ্ছে কাদের? দলীয় নেতাদের পকেটে। যখন যে দল ক্ষমতায় থাকে তাদের পকেটে যায়, আর একটা অংশ যায় পুলিশের পকেটে।
এভাবে যদি না করে তাদের জন্য একটা ই করা হয়, তাহলে তারাও ভালো থাকবেন, ফুটপাতটাও দখলমুক্ত থাকবে, ফুটপাতও ইয়া মানে খুব ইয়া থাকবে। ভিয়েতনামে দেখে আসছি, ভিয়েতনামে গিয়েছিলাম মাঝে, সেখানে দেখলাম যে ভিয়েতনামের প্রত্যেক সপ্তাহে ছুটির দিনে নির্ধারিত একটা রাস্তা আছে, সেই রাস্তার উপরে সারা রাত বিকেল থেকে শুরু করে সারা রাত সেখানে কেনাবেচা হয়, সেখানে দোকানদাররা বসেন। বাংলাদেশেও যে সেটা করা যাবে না তা কিন্তু না। যেমন মতিঝিলে একটা রাস্তায় সপ্তাহে একদিন সারা দিন ওরকম কিন্তু সেখানে রাস্তা আটকে কেনাবেচা চলে। অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিন শুক্র শনিবার ঢাকার রাস্তায় কিন্তু লোকজন থাকেই না। সেসব পুরো একটা রাস্তা আটকাই দেন না, বিকল্প পথ থেকে যানবাহন চলবে, অন্য দিক থেকে একটু চলবে ওই দিন বা ওই দুই দিন অন্য রুট ব্যবহার করবে, তাতে কিন্তু কোনো প্রকার প্রভাব পড়বে না, যানজটও হবে না আর ইয়া হবে না। এই ফুটপাতে ব্যবসার কারণে ইয়ার কারণে কিন্তু যানজটও হয়, মানুষ চলাফেরা করতে পারে না, রাস্তার দোকানগুলো রাস্তার উপরে নিয়ে আসছে, রাস্তার উপরে বাক্স, রাস্তার উপরে ইয়া করা। এই যে দেখেন আপনারা এখন ভাঙতেছে, এই যে রাস্তার উপরে যে দৃশ্য, রাস্তার পাশে রেখে গেছে, বিভিন্নভাবেই কিন্তু তারা এই করতেছে। এখন এদের যদি সঠিক ব্যবস্থাপনা করা হয় তাহলে কিন্তু সরকারেরও লাভ, তাদেরও লাভ, জনগণেরও লাভ। এই যে এখন যে যাচ্ছে, এই যে ইয়ার সামনে আওয়ামী লীগ অফিসের দিকে যাবে, ওইখানে ওই একটা চৌকি রাখা আছে, ওখানে যে চৌকি রাখা আছে বা ই রাখা আছে, ওইগুলো কিন্তু এখন ভেঙে ফেলবে। এখন ভেঙে ফেললে কি হবে, ওই লোকটা কিন্তু আবার ঈদের ছুটি শেষে বা আসবেন, এসে তিনি কিন্তু আবার ওইখানে আর একটা চৌকি কিনে কিন্তু ম্যানেজ লোকজনকে টাকা পয়সা দিয়ে হোক ইয়া করে হোক ম্যানেজ করে কিন্তু তিনি ব্যবসা শুরু করবেন। তাহলে এভাবে ভাঙ্গা ইয়া একটা চোর পুলিশ খেলার মতো যে ইঁদুর বিড়ালের যে খেলা, সেই খেলা চলে, কিন্তু আলটিমেটলি কিন্তু বৃহৎ কোনো মানে লাভ হয় না, দীর্ঘমেয়াদী কোনো লাভ হয় না। দীর্ঘমেয়াদী লাভের জন্য অবশ্যই তাদের বিকল্প ব্যবস্থা করে এই ফুটপাত থেকে তাদের সরিয়ে নিতে হবে। সেই বিকল্প ব্যবস্থা কিন্তু আমি দুইটা পথ দেখিয়ে দিয়েছি, যে বাণিজ্য মেলার জায়গাটা হতে পারে বা আশপাশে ওরকম ফাঁকা যে জায়গাগুলো আছে সে জায়গা হতে পারে, অথবা যে কোনো রাস্তা আটকিয়ে সপ্তাহে 2 দিন এটা করা যেতে পারে।